এই মাথা একটু নিচে করেন, এই তা হাসি দেন একটা।
আমরা এখন তেরাং তৈ কালাই ঝর্ণার সামনে রয়েছি, আমরা সেখানে যাচ্ছি। আমাদের পিছনে একটি দল রয়েছে, তারাও আসছে। আমরা আসলে ওখানে দেখানোর চেষ্টা করবো ঝর্ণাটার সর্বশেষ কী অবস্থা। আপনারা সেটি দেখবেন এবং সবাইকে শেয়ার কমেন্ট করে দেখানোর সুযোগ করে দেবেন। রিছাং ঝর্ণা খাগড়াছড়ি জেলা সদর থেকে এগারো কিলোমিটার আর মাটিরাঙ্গা উপজেলা সদর থেকে প্রায় দশ কিলোমিটার দূরত্বে খাগড়াছড়ির এই রিছাং ঝর্ণাটি অবস্থিত। মূল সড়ক হতে আরও এক কিলোমিটার দক্ষিণে রিছাং ঝর্ণা অবস্থিত, যা সাপমারা রিছাং ঝর্ণা নামেও পরিচিত। এই ঝর্ণার উচ্চতা প্রায় একশো ফুট। মূল সড়ক থেকে পাহাড়ি পথ পাড়ি দিয়ে ঝর্ণার পথে দুইশো পঁয়ষট্টি ধাপের সিঁড়ি দিয়ে নামতে হয়। বর্ষাকালে সিঁড়ি দিয়ে নামার সময় ঝর্ণার শব্দ শোনা যায়। উঁচু পাহাড়ের গা ঘেঁষে যেতে যেতে কারো দৃষ্টি আটকে যাবে পাহাড়ি সবুজের সমারোহে। খাগড়াছড়ির দৃষ্টি নান্দনিক প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এটি অন্যতম। আনুমানিক উনিশশো তিরানব্বই চুরানব্বই সালে এই প্রাকৃতিক ঝর্ণাটি আবিষ্কৃত হয় বলে জানা যায়। জুম চাষের সুবাদে ঝর্ণাটি সবার নজরে আসে। রিছাং ঝর্ণা নামের উৎপত্তি। রিছাং শব্দটি এসেছে খাগড়াছড়ির মারমা সম্প্রদায়ের ভাষা থেকে। মারমা ভাষায় রিছাং শব্দের অর্থ পানি আর ছাং এর অর্থ উঁচু স্থান হতে কোনো কিছু গড়িয়ে পড়াকে বোঝায়। অর্থাৎ রিছাং ঝর্ণা যার উঁচু স্থান হতে জলরাশি গড়িয়ে পড়াকে বোঝায়। এর অপর নামে তেরাং তৈকালাই ঝর্ণাও পরিচিত। একশো ফুট উঁচু পাহাড় থেকে নিচে গড়িয়ে পড়ে ঝর্ণার জলধারা। পানির গতিপথ চালু হওয়ায় প্রাকৃতিক ওয়াটার স্লাইডিংয়ের সৃষ্টি হয়েছে, যা এই ঝর্ণার প্রধান আকর্ষণ। শুধু ঝর্ণাটি নয়, ঝর্ণা অভিমুখে সমগ্র যাত্রাপথটাই দারুণ রোমাঞ্চকর। ঝর্ণার পথে পাহাড়ি ঢালু রাস্তা আর সিঁড়ি এবং চারিদিকে সবুজের সমারোহ বেশ আকর্ষণীয়। যাতায়াত খাগড়াছড়ি সদর থেকে যে কোনো লোকাল জিপ গাড়ির সাহায্যে। আমরা এখন তেরাং তৈ কালাই ঝর্ণার সামনে রয়েছি, আমরা সেখানে যাচ্ছি। আমাদের পিছনে একটি দল রয়েছে, তারাও আসছে। আমরা আসলে ওখানে দেখানোর চেষ্টা করবো ঝর্ণাটার সর্বশেষ কি অবস্থা। আপনারা সেটি দেখবেন এবং সবাইকে শেয়ার কমেন্ট করে দেখানোর সুযোগ করে দেবেন। ধন্যবাদ। যাতায়াত খাগড়াছড়ি সদর থেকে যে কোনো লোকাল জিপ বা গাড়ির সাহায্যে ঐতিহ্যবাহী রিছাং ঝর্ণায় সরাসরি আসা যায়। তবে বর্তমানে পর্যটকদের আরও দারুণ উপভোগ্য করার লক্ষ্যে মেইন রোড থেকে নতুন রাস্তা করা হয়েছে, যার ফলে আগের থেকে বর্তমানে যাতায়াত আরও সহজ ও উপভোগ্য করা হয়ে উঠেছে। তাছাড়া এ সকল উন্নয়নের লক্ষ্যে বর্তমানে পর্যটকদের কাছ থেকে স্বল্প শুভেচ্ছা বিনিময়ে গ্রহণ করা হয়ে থাকে। ঝর্ণার পানি পড়ছে, বেশ ভালো ফ্লো রয়েছে,
এই মাথা একটু নিচু করেন, এই তা হাসি দেন একটা জোরে, এই তো।
একেবারে স্বচ্ছ পানি, পানির নিচের সবকিছুই দেখা যাচ্ছে, খুব স্বচ্ছ পানি।
একটা ডিগ ভাই দিলন ভাই ভাই।
দেখছেন একটি প্রাকৃতিক ঝর্ণা, এটি খাগড়াছড়িতে। যদি এখন শুষ্ক মৌসুম, তারপরও কিন্তু ঝর্ণার বেশ ভালো ফলও রয়েছে। এটি হচ্ছে যাওয়ার পথ, এখান থেকে আসা এবং যাওয়ার পথ, আর এটি হচ্ছে ঝর্ণা।